জাকাতুল ফিতরা আমরা কাকে কাদেরকে দেব? তুমাতানিল মাসাকিন, মিসকিন যারা তাদেরকে দিতে হবে। এখন অনেক মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, তারা জাকাত ফিতরা খাচ্ছে, তাদের জন্য এটা জায়েজ নয়। কোনো মাদ্রাসা জাকাতুল ফিতরা খেতে পারে না, কোনো মসজিদের লোক খেতে পারে না, কোনো মসজিদে লাগা যাবে না, মসজিদে লাগা হারাম, মাদ্রাসায় জাকাতুল ফিতরা খাওয়া হারাম। যেই সব মাদ্রাসায় সেক্রেটারি আর সভাপতি আর শিক্ষকেরা এই জাকাতুল ফিতরা খাচ্ছে, এরা সকলেই জাহান্নামে যাবে, সকলেই যাবে। এজন্য আমাদের উচিত হবে কড়াভাবে আপনাকে বলতে হবে, আপনি জাকাত আপনার ফিতরা যেটা বের হয়েছে সেটা সমাজে সর্দারের কাছে জমা করতে হবে, এটা নয়। আপনি নিজের ফিতরা নিজে বন্টন করুন, কোনো মাদ্রাসায় দেওয়া যাবে না, কোনো মসজিদে সেই টাকা লাগা লাগা যাবে না, একেবারেই হারাম, নিশ্চিত হারাম, অবধারিত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হারাম, অতএব হারাম। মাদ্রাসা খেতে পারে না জাকাতুল ফিতর, মসজিদের লোক খেতে পারে না, মাদ্রাসায় লাগা যাবে না। মাদ্রাসার নাম করে আজকে সেই সব মুলবিরা নিজের পেটে ভরছে, কিয়ামতের মাঠে তাকেও জবাব দিতে জবাব দিতে হবে। এই জন্য ফিতরা এরাই খাবে যারা মিসকিন। যারা এখন যারা বলছে যে চাউল কিনে চাউল নিয়ে যেতে ভারী লাগছে, চাউল নেওয়া যাবে না, তো আপনি মনে করবেন যে যে নিয়ে যেতে পারবে না সে আসলে ফিতরা খাওয়ার যোগ্যই না, মানে যে নিয়ে যেতে পারবে তাকেই দিতে হবে, আর যে বলছে আমি নিয়ে যেতে পারবো না তো নিতে হবে না, যা। আর সেই যদি না নেই, আপনি ফিতরাটা কেউ আসছে না নিতে, ফিতরাটা আপনি কাউকে খুঁজে পাচ্ছেন না, গরিব মিসকিনকে, আপনি কি করবেন? আপনি ফেলে দেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে অপবিত্র। কেন? ফিতরা যেটা বের হয়, ফিতরা যদি আপনি না দেন, জাকাত যেটা বের হয় সেটা যদি আপনি না দেন, তাহলে গোটাই পরিবার মারা যাবে। একজন সাপ যদি ধ্বংস করে দংশন করে তাহলে আপনি একাই মারা যাবেন, আর ফিতরা যদি আপনি না দেন তাহলে গোটা পরিবার মারা যাবে। এজন্য খাদ্যদ্রব্য দিয়ে আমাদেরকে ফিতরা দিতে হবে। কাদেরকে দিতে হবে? প্রত্যেক মুসলিম, ছোট বড়, নারী পুরুষ, দাস দাসী, সকলের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর ফরজ করেছেন। অতএব আমরা সকলেই খাদ্যদ্রব্য দিয়েই ফিতরা দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যাতে এই কথাগুলো বুঝার মানার তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার বক্তব্য সমাপ্তি করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাকাতুল ফিতরা দিতে হবে আত্মাম, মানে খাদ্যদ্রব্য দিয়ে।
খাদ্যদ্রব্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরা আদায় করতে বলেছেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরা ফরজ করেছেন। আও সামিন তামারিন, ইয়াকসা খেজুর, আও সামিন সাইরিন, ইয়াকসা জব। কি দিয়ে খাদ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন? একসা খেজুর। একসা খেজুর মানে সৌদি আরবের যেই সব কাঠা, যেই সব লাপার জিনিস আছে, সেগুলি ভারত পাকিস্তানে লাপলে সেগুলি হবে আড়াই থেকে তিন কেজি। তো আপনি যেই খাদ্য খাচ্ছেন সেই খাদ্য আপনাকে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর রসুলের যুগে জাকাতুল ফিতরা বের করতেন একসা খেজুর, একসা জব, এই দিয়ে খাদ্য দিতে হবে। কারা দিবে? আলাল আবদি ওয়া জাকারি, আলাল আবদি ওয়াল হুররি ওয়া জাকারি ওয়াল উনসা ওয়া সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাকাতুল ফিতরা দিতে হবে প্রত্যেক দাস দাসীকে, জাকাতুল ফিতরা বের করতে হবে, দিতে হবে প্রত্যেক স্বাধীন ব্যক্তিকে, জাকাতুল ফিতরা দিতে হবে ছোট বড় সকলকেই, জাকাতুল ফিতরা দিতে হবে নারী পুরুষ সকলকেই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা নারী পুরুষ, ছোট বড়, দাস দাসী এবং স্বাধীন ব্যক্তিদের প্রতি মুসলিম যারা, তাদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরা ফরজ করেছেন। কখন দিতে হবে? ঈদের ময়দানে যাওয়ার পূর্বেই বের করতে হবে। শুধু বের করে নয়, মিসকিনের বাড়িতে পৌঁছে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তুমাতালিল মাসাকিন, জাকাতুল ফিতরাটা হচ্ছে মিসকিনের খাদ্য, মিসকিনদের বাড়িতে পৌঁছে দিতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বললেন যে জাকাতুল ফিতরা ফরজ করা হয়েছে কাদের ওপরে? ছোট বড় সকল নারী পুরুষ, দাস দাসী এবং স্বাধীন মানুষ যারা, সকলের উপরেই জাকাতুল ফিতরা ফরজ করা হয়েছে। উল্লেখ্য যে যদি ঈদের ময়দানে যাওয়ার পূর্বে যদি কোনো বাচ্চা জন্ম নেয়, তাহলে তারও জাকাত, জাকাতুল ফিতরা তারও দিতে হবে। উল্লেখ্য যে জাকাতুল ফিতরা বের করতে হবে, দিতে হবে ঈদের ময়দানে যাওয়ার আগেই। এখন আমরা জাকাতুল ফিতরা কেন দিব? দুইটি কারণে দিতে হবে, দুইটি কারণে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আবু দাউদের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ষোলোশো পনেরো নম্বর হাদিস, মানুষ যে দোষ ত্রুটি করে, আপনি রোজা রেখেছেন, সিয়াম রেখেছেন, সিয়াম রাখার পরে আপনি কাউকে গালি দিয়েছেন, সিয়াম রাখার পর আপনি মিথ্যা কথা বলেছেন, সিয়াম রাখার পর আপনি মানুষকে খারাপ কথা বলেছেন, আপনি কোনো কাজ খারাপ কাজ করেছেন, এই কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম ভঙ্গ করেন না। আল্লাহ দয়ালু, আপনি আল্লাহ সিয়াম রাখেন, কিন্তু সিয়াম রাখার কারণে ওই দুর্বল হয়ে গেছে সিয়াম, কিছু ত্রুটি রয়ে গেছে। এই জাকাতুল ফিতরা দেওয়ার কারণে সেই সিয়ামের ত্রুটি ত্রুটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এই জন্য দ্বিতীয়ত হচ্ছে মিসকিনদের খাদ্য দেওয়ার জন্য, যারা গরিব অসহায় ব্যক্তি তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরা দিতে বলেছেন। তাহলে কবে দিতে হবে? ঈদের ময়দানে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে। এখন আমাদের সমাজে কিছু সর্দারকে আমরা তৈরি করি, সর্দার আমরা বানাই, আর যত চাউল উঠে সমস্ত সর্দারের কাছে রেখে দিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে জাকাতুল ফিতরা বের করতে হবে দুই মানে আঠাইশ রোজা উনত্রিশ রোজা থেকে। উল্লেখ্য যে রমজান মাস আসলেই জাকাতুল ফিতরা বের করতে হবে কথা ঠিক নয়। রমজান মাসের পনেরো দিন পনেরো দিনের মধ্যেই জাকাতুল ফিতরা বের করতে হবে কথা ঠিক নয়। পঁচিশ দিনের মধ্যে জাকাতুল ফিতরা বের করতে হবে কথা ঠিক নয়। সাতাশ দিনের মধ্যে বের করতে হবে কথা ঠিক নয়। হাদিসে বর্ণিত আছে বের করা যায় আঠাশ রোজা থেকে, আঠাশ রোজা উনত্রিশ রোজা। আর সব থেকে উত্তম হচ্ছে ঈদের ময়দানে যাওয়ার পূর্বে। এখন যদি আপনি ঈদের ময়দানে যাওয়ার আগে জাকাতুল ফিতর না দেন তাহলে সেটা আর ফিতরা থাকবে না। যদি আপনি জাকাতুল ফিতরা ঈদের ময়দানে যাওয়ার আগেই যদি আপনি বিল্লি না করেন, বন্টন না করেন, আর নমাজ পড়ার ঈদের সলাত আদায় করার পর যদি আপনি বন্টন করেন তাহলে সেটা আর জাকাতুল ফিতরা থাকে না, সেটা সাধারণ দান হয়ে যায়। আর সাধারণ দান যখন আপনার হয়ে যাবে তখন আপনার রোজা আর কি হবে না, যে ত্রুটিগুলো ছিল সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আর ক্ষমা করবেন না। উত্তম পন্থা এটাই যে আমাদেরকে কি করতে হবে, ঈদের ময়দানে যাওয়ার আগেই আমাদেরকে বন্টন করে দিতে হবে, বাড়িতে একটাও রাখা যাবে না। আর যেই সর্দারকে আপনি দিয়েছেন সেই যদি না দেয়, যদি ঈদের ময়দানে ঈদের মাঠ থেকে আসার পর দেয়, তাহলে যতগুলো মানুষের রোজা নষ্ট হয়েছে সমস্ত পাপ সে সর্দারকে নিতে হবে, কিছু করার নেই, দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এটাই যে ঈদের ময়দানে যাওয়ার আগেই দিতে হবে। এখন কি দিতে হবে? খাদ্যদ্রব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আত্মাম, খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে। টাকা দেওয়ার হাদিস পৃথিবীতে নেই। এমন কোনো মানুষ পৃথিবীতে জন্ম নেয়নি যে বলতে পারে যে টাকা দেওয়া যায়, একটা হাদিস দেখাতে পারবে। কোনো হাদিস নেই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে টাকা দিয়ে ফিতরা যায়। কিছু কিছু ওলামারা তারা কি করেছে, তারা যুক্তি দিচ্ছে যে চাউল তো বয়ে নেওয়া যাবে না, চাউল তো নিয়ে যেতে অনেক ভারী লাগবে, তো টাকা দিয়ে দিলেই চলে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে জাকাত, জাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা, আর ফিতর শব্দের অর্থ হচ্ছে ভঙ্গন করা, মানে সিয়াম ভঙ্গন করা। মানে মানুষ যখন সিয়াম ভঙ্গন করে, যখন ইফতার করে, তখন টাকা খায় না খাদ্য খায়? খাদ্য খায়। যেটা দিয়ে খাদ্য খায় সেটাই দিতে হবে। আর জাকাতুল ফিতরাটা হচ্ছে ইবাদত, এটা হচ্ছে ইবাদত। আর ইবাদত কোনো দিন পরিবর্তন হয় না। ইবাদত হচ্ছে তাওকিফি, যার কোনো পরিবর্তন নেই। এখন যারা বলছে যে টাকা দিয়ে দিলেও চলে, তাদের কাছে একটা প্রশ্ন, বলুন তো আমরা যখন কুরবানি দিই, কুরবানিটা ইবাদত কি ইবাদত নয়? কুরবানিটা হচ্ছে ইবাদত। তো যারা গরিব মানুষ, যারা কুরবানি দিতে পারে না, তাদের বাড়িতে অনেক মাংস থেকে যায়, বা যে কুরবানি দিয়েছে তার থেকে যে দেননি তার কাছে, তার বাড়িতে অনেক বেশি মাংস থেকে যায়। তা আমার প্রশ্ন হচ্ছে, যদি গরিব মানুষকে ইবাদত যদি পরিবর্তন করাই যায়, জাকাতুল ফিতর যদি টাকা দিয়েই চলে, তাহলে কুরবানির মাংস একজন গরিবের মানুষের বাড়িতে অনেক মাংস হয়ে যায়, তো তাকে মাংস না দিয়ে যদি আমি বলি যে তাকে মাংস দিতে হবে না, তাকে আমরা সবাই টাকা দিয়ে দিব, সে সারা বছর মাংস কিনবে আর খাবে, ইবাদত হবে কি? ইবাদত হবে না। কেন? ইবাদত হচ্ছে তাওকিফি, যার পরিবর্তন হয় না। কুরবানির সময় যেমন টাকা দিয়ে কুরবানি হবে না, তেমনই জাকাতুল ফিতরা যদি আপনি খাদ্যদ্রব্য বাদ দিয়ে যদি আপনি টাকা দেন, তাহলে সেটাও কবুল হবে না, খাদ্যদ্রব্যই দিয়ে দিতে হবে। এখন যারা টাকা দেওয়ার কথা বলছে, এরা আসলে যারা গরিব মানুষ রয়েছে তাদেরকে ঠকাচ্ছেন। কিভাবে? ধরেন আপনি ধনী মানুষ, আপনি একশো টাকা কিলো চাল খাচ্ছেন, আরেকজন মধ্যম শ্রেণীর মানুষ রয়েছে যারা পঞ্চাশ টাকা কিলো চাল খাচ্ছে, আরেকজন খুব গরিব মানুষ তারা বিশ টাকা কিলো চাল খাচ্ছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা যা খাবে তাই তোমরা দিবে। আল্লাহ বলছেন যে তোমরা যা খাবে তোমরা তাই দিবে। এখন একজন গরিব মানুষ সে তো বিশ টাকা কিলো চাউল খাচ্ছে, তাকে সেটাই দিতে হবে। আর যে ধনী মানুষ যে একশো টাকা কিলো চাউল খাচ্ছে তাকে একশো টাকা কিলো চাউল দিতে হবে। এখন যদি টাকা আপনি দেন, তো টাকা যখন যখন সমাজে উঠা হয় তখন একটা ঘোষণা করে করে দেওয়া হয় যে সকলকেই মাথা পিছু একশো টাকা করে দিতে হবে। এরকম হয় কি হয় না? এভাবেই তো হয়। তো একজন ধনী মানুষ সে তো একশো টাকা দিল, সে তো একশো টাকা কিলো চাউল খাচ্ছে, তার তো জন্য ঠিকই আছে। কিন্তু যে গরিব মানুষ সে তো বিশ টাকা কিলো চাউল খাচ্ছে, তাকে আপনি জোর জবরদস্তি একশো টাকা নিচ্ছেন মানে তার উপর জুলুম করা হচ্ছে। এই জন্য খাদ্য দিয়ে দিতে হবে, যেই খাদ্যটা সে খাবে সেটাই দিয়েই দিতে হবে। এটাই হচ্ছে রাসূলের সুন্নাত। যদি মানুষ টাকা দিয়ে ফিতরা আদায় করে তাহলে ফিতরা হবে না। মানুষ যতই লাফালাফি করুক না কেন ফিতরা টাকা দিয়ে হবে না, ফিতরা খাদ্যদ্রব্য দিয়েই দিতে হবে। সহিহ বুখারীতে হাদিস রয়েছে পাঁচটি, সহিহ মুসলিমে রয়েছে দুইটি, ইবনে মাজাতে রয়েছে চারটি। অনেক রকম আপনাকে আমি একুশটি দলিল দিতে পারি, আপনাকে আমি একষট্টিটা দলিল, একান্নটি দলিল আমার কাছে মজুদ রয়েছে, যেখানে সহিহ হাদিস বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিতরা দিতেন তখন তিনি খাদ্যদ্রব্য দিতেন, খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে। এখন কাদেরকে দিতে হবে?